হ্যালো বন্ধুরা, কেমন আছো? চলে এসেছি আমার পুজো পরিক্রমার আর একটা ব্লগ নিয়ে। তো এটা হচ্ছে সপ্তমীর দিন সন্ধেবেলা। সপ্তমীর দিনেরই তিনবার আমরা বেরিয়েছিলাম। মানে সকালবেলা পিসি শাশুড়ি বাড়ি গেছিলাম, আসার সময় কয়েকটা ঠাকুর দেখেছি। তারপর দুপুরবেলা বেরিয়েছিলাম তাহিরপুরের ঠাকুর দেখতে। আর এখন সন্ধেবেলা আমরা বেরোচ্ছি বাদকুল্লারই আবার দু একটা প্যান্ডেল দেখেছি। অ্যাকচুয়ালি আমরা বাদকুল্লার ম্যাক্সিমাম প্যান্ডেল তো সকালবেলা দেখে নিয়েছিলাম, এবার আমার ননদেরা দেখেনি, তো সেই জন্য বেরোচ্ছিলাম। বাট কারোরই আর এনার্জি ছিল না অত ঘুরে ঘুরে দেখবো, তাই জন্য বাদকুল্লা রেলগেটের ওই পারে আর আমরা কেউ যাইনি, ওই পারেই ছিলাম। তো এটা হচ্ছে বাদকুল্লা ইয়াংস্টার ক্লাব। আমরা না প্যান্ডেলের পেছন দিক থেকে ঢুকে ঠাকুরটা দেখে নিয়েছিলাম, জানো তো, নাহলে বিশাল লাইনের মধ্যে পড়তে হতো। ঠাকুরটাকে দেখে নিয়ে তারপরে আমরা সামনের দিকে গিয়েছিলাম মণ্ডপটা দেখতে। এটা ইয়াংস্টার ক্লাবের সম্ভবত দেখেছিলাম পঞ্চাশ বছর পূর্ণ হয়েছে, তো সেই জন্য এটা করেছিল। দুবাই, মিনি দুবাই বলতে পারো বা যাই হোক। তো এটা হচ্ছে যে বুর্জ খলিফা। তো ওটা দেখে তারপরে আমরা আর একটা প্যান্ডেল দেখতে চলে গিয়েছিলাম। এটা হচ্ছে বাদকুল্লায় সর্বশ্রী সংঘ, ওই যে নামটা এখানে দেখাই যাচ্ছে সেটা দেখেই বললাম। সর্বশ্রী সংঘ এই মণ্ডপটা খুব সুন্দর করেছিল। এর থিমটা ছিল হচ্ছে নারী শক্তি বা এরকম একটা কিছু নাম ছিল। বা বিভিন্ন মহিলাগণ যারা মানে কোনো না কোনো কারণে বিখ্যাত, তাদের সমস্ত ফটো এখানে দেওয়া ছিল। আর খুব সুন্দর করেছিল মণ্ডপের, মানে মণ্ডপের যে থিমটা আর কি, বেশ ভালো করেছিল। আমার বেশ ভালো লেগেছে। মানে এটা আস্তে আস্তে করে আমরা হাঁটছিলাম, আমি তো একটুখানি স্পিডটা বাড়িয়ে দিয়েছি তাই জন্য এটা আমরা খুবই আস্তে আস্তে হেঁটে দেখেছি পুরো মণ্ডপটা। আর মানে ফটোগ্রাফির জন্য বেশ ভালো ছিল আর কি। তো এই যে এবারে আমরা ঢুকছি আর কি ভেতরে। আর আমার ননদের ছেলে রয়েছে ওর বরের কাছে, সম্ভবত ঘুমিয়ে পড়েছিল এই সময়টা। অ্যাকচুয়ালি বাচ্চা মানুষ আর কতই বা টানবে, তাই না? যথেষ্ট আমাদের সাথে কোঅপারেশন করছে, মজা করছে, ঠাকুর দেখছে। যখন ক্লান্ত হয়ে যাচ্ছে তখন ঘুমিয়ে পড়ছে। ওরই ভালো, আমাদের ক্লান্ত হলেও আমরা তো আর রাস্তার মধ্যে ঘুমাতে পারবো না, বাচ্চাদের এই একটা সুযোগ আছে, তাই না? তো এই হচ্ছে প্রতিমার থিম, যেটা একেবারেই অন্যরকম লাগলো আমার, বেশ সুন্দর, মানে খুবই সুন্দর। তো এই যে একটু জুম করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। ওই যে বললাম এটার থিম ছিল নারী শক্তি। নারী শক্তি অ্যাকচুয়ালি থিমের নামটা বাইরে লেখাই ছিল, তাই জন্যই বলতে পেরেছি। আর এই যে এখানে আমি আর আমার বর দুজন দুজনকে দেওয়া পুজোয় জামা পরেছি। তো এইটা দেখে আমরা চলে যাচ্ছিলাম বাড়ির পথে। যাওয়ার পথে তোমাদের সাথে কিছু লাইটিং শেয়ার করে নিলাম। বেশ সুন্দর করেছিল লাইটিংয়ের, মানে লাইটিংগুলো আর কি। তো সেই জন্য ভাবলাম, আমার বরই বললো যে ভিডিও করো, কিন্তু অনেকটা বড় হয়ে গেছিলো ভিডিওটা, মানে শুধুমাত্র লাইটিংয়ের ভিডিও, তাই জন্য আমি এটা একটুখানি স্পিডটা বাড়িয়ে দিয়েছি। খুব বেশি বাড়াইনি, মোটামুটি বাড়িয়ে দিয়েছি একটু। তো বেশ কিছুটা দূর গিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করেছিলাম, সেই সময় আর ভিডিও করা হয়নি। আমরা খেয়েছিলাম হচ্ছে বিরিয়ানি, ফ্রাইড রাইস এ সমস্ত। আর এটা হচ্ছে পরের দিনের সকাল, আমরা বেরিয়ে যাচ্ছি, তার আগে পুচকিকে টাটা করতে এসেছিলাম। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আরও কিছু ভিডিও কিন্তু বাকি আছে। টাটা।